এবার নিজেদের রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন বেসরকারি শিক্ষকরা। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা ডট কম নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, শিক্ষার মানোন্নয়ন করতে সব শিক্ষকদের চাকরি জাতীয়করণের সুপারিশ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা প্রতিবেদনটি দেখে নিচ্ছি। বরিশাল বেসরকারি শিক্ষকরা ঈদের আগে পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং জাতীয়করণের দাবিতে নিজেদের রক্ত দিয়ে চিঠি লিখে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন। মঙ্গলবার এগারো জুন দুপুরে জেলা প্রশাসকের মাধ্যমে এই স্মারকলিপি দেন জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশন বরিশালের নেতৃবৃন্দ। স্মারকলিপিতে শিক্ষকরা বলেন, প্রধানমন্ত্রী আমাদের সালাম গ্রহণ করুন। বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতার দাবি মেনে নিয়ে দেশ এবং শিক্ষক কর্মচারীদের বাঁচান। বিনীত হিসাবে বলা আছে জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশন বরিশাল বিভাগ, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর আগে নগরীর অশ্বিনী কুমার হলের সামনে একই দাবিতে মানববন্ধন করেন শতাধিক শিক্ষক। ফেডারেশনের বরিশাল বিভাগের প্রধান সমন্বয়কারী অধ্যাপক মহসিন উল ইসলাম হাবিবুলের সভাপতিত্বে মানববন্ধনে অধ্যক্ষ মিজানুর রহমান সেলিম, অধ্যক্ষ আমিনুর রহমান খোকন প্রমুখ বক্তব্য দেন। মানববন্ধনে বক্তারা বলেন, শিক্ষার মানোন্নয়নে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিরাজমান বৈষম্য দূর করতে হবে। এই কারণে অবিলম্বে বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে। পাশাপাশি পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং ঘর ভাড়া প্রদানের দাবি জানানো হয়েছে। এই সংক্রান্ত বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন পত্রপত্রিকায় লেখানো হয়েছে, যেমন আরটিভি অনলাইন পত্রিকায় লেখা আছে, রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন শিক্ষকরা। আবার এদিকে শিক্ষা বার্তা ডট কম নামক অনলাইন পত্রিকায় বলা আছে, রক্ত দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন শিক্ষকরা। এরকম অনেকগুলো আমরা প্রতিবেদন দেখতে পাচ্ছি, যেমন Jago news twenty four dot com বলা আছে, রক্ত দিয়ে চিঠি লিখে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন। অন্য একটি পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি, প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি বছরে এসএসসি পরীক্ষায় তিন লাখের বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। এসব শিক্ষার্থীকে বিকল্প ব্যবস্থা ট্রেড ভিত্তিক দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের আওতায় আনার সুপারিশ জানিয়েছে গণসাক্ষরতা অভিযান। শিক্ষার মানোন্নয়ন এবং পরীক্ষায় অকৃতকার্য হার কমিয়ে আনতে সরকারের কাছে পনেরো দফা সুপারিশ জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার এগারো জুন সকাল সাড়ে দশটায় রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে গণসাক্ষরতা অভিযানের আয়োজনে চ্যালেঞ্জ শিক্ষার্থী সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ভুক্তভোগী শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের পাশাপাশি আমন্ত্রিত শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের মতামতের ভিত্তিতে এসব সুপারিশ জানানো হয়েছে। বক্তাদের মাধ্যমে উঠে আসা সুপারিশগুলোর মধ্যে রয়েছে পরীক্ষার পূর্বে প্রস্তুতিমূলক শিক্ষা কার্যক্রম সকল শিক্ষক পরীক্ষার্থী অংশগ্রহণ নিশ্চিত করা, ফলাফল প্রকাশের পরপরই অকৃতকার্য শিক্ষার্থীদের অভিভাবক এবং শিক্ষার্থীদের নিয়ে বিদ্যালয় ভিত্তিক অনুপ্রেরণামূলক কাউন্সেলিং এর সভার আয়োজন করা, অকৃতকার্য পরীক্ষার্থীদের কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষা বা প্রশিক্ষণের সাথে সংশ্লিষ্ট হওয়ার পরিবেশের সুযোগ সৃষ্টি করা, শিক্ষা ব্যয় কমিয়ে এনে সবার জন্য অন্তর্ভুক্তমূলক শিক্ষা চালু এবং শিক্ষায় সাম্যতা প্রতিষ্ঠা করা, বিদ্যালয়ে মানসম্মত শিক্ষক সংখ্যা বাড়াতে হবে, প্রতিটি বিদ্যালয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ নিশ্চিত করা, কোনো পদ খালি না রাখা, এজন্য নিয়োগযোগ্য শিক্ষকদের তালিকা প্রস্তুত করা, এনটিআরসি এর শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলমান এবং ত্বরান্বিত করা, সকল শিক্ষকদের চাকরি সরকারিকরণ করা, মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসী জনগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য তাদের মাতৃভাষা শিক্ষা দেওয়ার জন্য উপযুক্ত শিক্ষক নিয়োগ করা, শতভাগ শিক্ষার্থীর জন্য উপবৃত্তি প্রদান করতে হবে, ন্যূনতম পাঁচশো টাকা, পর্যায়ক্রমে এক হাজার টাকা হওয়া উচিত। সকল বিদ্যালয়ে মিড ডে মিল চালু করতে হবে এবং এই ক্ষেত্রে গ্রামাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বেশি মনোযোগ এবং গুরুত্ব দিতে হবে। সকল বিদ্যালয়ে সরকারিভাবে ইন্টারনেট সংযোগ নিশ্চিত করা, বিদ্যালয় মনিটরিং শক্তিশালী করতে হবে, বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি নতুনত্ব এবং শক্তিশালী করতে হবে। অকৃতকার্য শিক্ষার্থীর জন্য বিকল্প ব্যবস্থা জেলা এবং উপজেলা পর্যায়ে বিভিন্ন ট্রেড ভিত্তিক দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের আওতায় আনতে হবে। তাদের আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং কার্যক্রমের আওতায় আনা প্রয়োজন। অকৃতকার্যরা যাতে ঝরে না পড়ে সেদিকে খেয়াল রাখার জন্য বিশেষ করে শিশু শ্রম এবং বাল্য বিবাহ রোধে অভিভাবকদের সচেতন করতে হবে। গণসাক্ষরতা অভিযান নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শিক্ষা এবং সংস্কৃতি উপদেষ্টা ডক্টর কামাল আব্দুস নাসের চৌধুরী। আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর কাজী খলিকুজ্জামান চৌধুরী, শিক্ষাবিদ নজরুল ইসলাম খান, শিক্ষাবিদ ডক্টর জাফর ইকবাল এবং প্রখ্যাত কথাসাহিত্যিক আনিসুল হক। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী বলেন, শিক্ষার্থীদের ব্যর্থ অধ্যায় আমাদের সবার নিতে হবে। একই সঙ্গে ব্যর্থতার কারণ অনুসন্ধান করে তা সমাধানের চেষ্টা করতে হবে। সাফল্য এবং ব্যর্থতা আপেক্ষিক বিষয়, তবে সবাইকে সফলতার জন্য চেষ্টা করতে হবে। জীবন একটা অন্তহীন লড়াই, যেখানে সফলতা ধরে রাখার চেষ্টা অব্যাহত রাখতে হবে। আগামীর বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ, সেখানে সরকার চাইলেও সবাইকে চাকরি দিতে পারবে না। তাই শিক্ষার পাশাপাশি জ্ঞান এবং দক্ষতার সমন্বয় ঘটাতে হবে। ফলে আমি বলবো, মেধাবীদের কারিগরি শিক্ষায় এগিয়ে আসা প্রয়োজন। আমাদের শিক্ষা ব্যবস্থায় পরীক্ষা দিয়ে ফলাফল প্রকাশ করা হয়, সেই ফলাফল সবাই দেখতে পায়। এতে দুর্বল শিক্ষার্থীরা হতাশ হয়ে পড়ে। পৃথিবীর অন্য দেশগুলোতে একজনের ফলাফল অন্যজন জানে না। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেন, পরীক্ষায় অকৃতকার্য হলেই শেষ না, নিজেদের কোনো বিষয়ে মেধা রয়েছে শিক্ষার্থীদের তা জানতে হবে। ভিন্ন ধারায় নিজেকে সফল করে গড়ে তুলতে হবে। প্রাকৃতিক কারণেই আমাদের মেধা কম থাকতে পারে, আরেকটি অন্যতম কারণ আমাদের সম্পদের ঘাটতি। শিক্ষায় আমরা ভয়ঙ্করভাবে পিছিয়ে আছি। শিক্ষায় আমরা কোনো জায়গায় আছি এবং ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে জানা নেই। এর বড় কারণ আমরা ভূতলে বাস করছি, পাতালে বিনিয়োগ করি। ফলে ব্যয় সম্পর্কে আমাদের আরও সাবধান হতে হবে। শত প্রতিষ্ঠার পরও অকৃতকার্য শিক্ষার্থী থাকবেই, তবে সেই হার কমিয়ে আনার দায়িত্ব সরকারের। সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ বলেন, জার্মানিতে পঁচাশি শতাংশ শিক্ষার্থী টেকনিক্যালে পড়ে, আমাদের এই হার আট দশমিক পাঁচ শতাংশ। আমাদের শিক্ষার্থীরা ডিগ্রি সার্টিফিকেট নিয়ে বিদেশে গিয়ে শ্রমিকদের কাজ করতে হয় দক্ষতা না থাকার কারণে। অর্থাৎ শিক্ষার্থীদের শুধু সার্টিফিকেট নয়, দক্ষতা এবং জ্ঞান থাকতে হবে। আমরা সেই প্রজন্ম গড়ে তুলতে চাই যারা এই দেশকে তথ্য এবং প্রযুক্তির জ্ঞান দিয়ে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে। শিক্ষাবিদ ডক্টর জাফর ইকবাল বলেন, কোভিডের সময় পড়াশোনায় অনেক ক্ষতি হয়েছে। শিক্ষার্থীদের হাতে যে স্মার্টফোন উঠেছিল তা এখনো নামেনি। আমি জানি না তারা এই ফোন দিয়ে কি করে। আমাদের শিক্ষা পদ্ধতি তেমন ভালো না, কারণ পরীক্ষা নেওয়া ছাড়া আমাদের আর কিছু করতে পারি না। এবার তিন লাখ বাচ্চাকে বলা হয়েছে অকৃতকার্য। পৃথিবীর অনেক দেশে এই পরিমাণ সংখ্যা নেই। অকৃতকার্যদের মধ্যে অনেকে আছে যাদের নিজেদের কিছু ব্যতিক্রম করার ক্ষমতা আছে, তারা তাদের এই জ্ঞান দিয়ে সাফল্যের চূড়ায় এগিয়ে যেতে হবে। ডক্টর কাজী খলিকুজ্জামান চৌধুরী বলেন, আমাদের নীতি অনেক অসঙ্গতিও রয়েছে। সব সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রীর নির্দেশের অপেক্ষা থাকতে হলে কোনো উন্নতি হবে না। সব যদি তিনি অর্থাৎ প্রধানমন্ত্রী সিদ্ধান্ত দেন, তবে আপনাকে রেখেছেন কেন? আমার মনে হয় এসব বিষয়ে কেন্দ্রীভূতকরণ সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে, অন্যথায় দুর্নীতির সুযোগ থেকেই যাবে। শিক্ষাবিদ নজরুল ইসলাম খান বলেন, শিক্ষক এবং শিক্ষার্থীর উপস্থিতির হার সত্তর শতাংশ হলে ফেল করার কোনো সুযোগ নাই। এনটিআরসির এর আগ থেকে তালিকা নিয়ে বিশ শতাংশ শিক্ষক বাড়তি রাখা প্রয়োজন, যেন কোনো স্কুলে শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে নিয়োগ দেওয়া যায়। কোনো প্রতিষ্ঠানে ক্যাশিয়ার না থাকলে সেখানে তো টাকা ভাগাভাগির কাজ চলবেই। এছাড়া বাইরের দেশের তুলনায় আমাদের বইয়ের কন্টেন্ট অনেক কম। বেসরকারি পর্যায়ে এই বই লেখার কাজকে উৎসাহিত করতে হবে। প্রখ্যাত কথা সাহিত্যিক আনিসুল হক বলেন, জীবনের একটা শেষ প্রান্তে এসে ক্লাসের ভালো বা খারাপ ছাত্রদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। আমরা সহপাঠীরা সবাই আজ নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। শ্রেণীকক্ষে অকৃতকার্য হওয়া মানে জীবনে বিফল হওয়া নয়, প্রতিটি জীবনই সফল হয়। তবে সততা, নিষ্ঠা, দেশপ্রেম থাকতে হবে এবং দুর্নীতি থেকে বিরত থাকতে হবে। তবে আমাদের ডাক্তার, পাইলট বা ইঞ্জিনিয়ার এই ধরনের কর্মযজ্ঞের জন্য অবশ্যই ভালো শিক্ষার্থী প্রয়োজন। দুটি সেশনে সেমিনারটি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে নিজেদের সফলতার গল্প শুনিয়েছেন এভারেস্ট জয়ী এম এ মোহিত, সঙ্গীত শিল্পী নকিব খান, ফাহমিদা নবী এবং রাহুল আনন্দ। অনুষ্ঠানের দুটি সেশনের শেষাংশে সঙ্গীত শিল্পীরা গান পরিবেশন করেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষার মানোন্নয়ন করতে সব শিক্ষকদের চাকরি জাতীয়করণের কোনো বিকল্প নেই। সেই সাথে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল তৈরি করা খুব আবশ্যক হয়ে পড়েছে। তা না হলে শিক্ষার যে মান সেটা দিন দিন কমে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।